পিরোজপুরে আমার এক কাকি আছে, সেই কাকির হাতের একদিন ভাপা ইলিশ আমি ফেসবুকে দেখে না আমার খুব খেতে ইচ্ছা করছে। তো আমি মনে মনে চিন্তা করছি আমার আম্মু আসুক, তো সেই রেসিপিটা আমি আমি রান্না আমি নিজেও রান্না করব, আম্মুর হাতে মাখিয়ে এভাবে রান্না করব। তো সেও আসে আসছিল সামারে সুইজারল্যান্ডে, তখনও আমি এটা রান্না করেছিলাম। আর এটা আসলে সত্যিই অসম্ভব মজা লাগে। কাকিকে ধন্যবাদ যে যে সে এরকম একটা সুন্দর আর রেসিপি শেয়ার করেছিল। তো সে যা যা উপকরণ দিয়েছিল আমিও তত সেগুলো দিছি, হাতের কাছে আমি যা পাইছি ওগুলোই দিছি, যেমন নারিকেল বাটা, সরিষা বাটা, পেঁয়াজ, রসুন বাটা সব কিছুই দিয়েছি। এই যে এখন হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এগুলোও দিয়ে দিব, সেগুলোও দিয়েছিল। তো এগুলো দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে রাখবো কিছুক্ষণ। তা এর ফাঁকে আমি আবার এই যে যেটা যে পাতিলে আমি বসাবো সেটা দিয়ে দিলাম। এখন এটা হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিতে হবে, একদম সুন্দরভাবে মেখে নিতে হবে। তারপর একটু সরিষার তেলও দিতে হবে এর ভিতরে, আমি যখন সরিষার তেলও দিয়ে দিলাম। তারপর এখন এই পাতিলে আমি এখন ভাপে বসিয়ে দিব। তো এটা খুবই দারুণ হয় আসলে, সত্যিই আসলে সুন্দর। কাকিকে ধন্যবাদ যে এত সুন্দর একটা রেসিপি দেওয়ার জন্য। এই যে হয়ে গেল আমার ইয়াম্মি স্বাদের ভাপা ইলিশ।
ভাপা ইলিশ এখন এই যে ভাপা ইলিশ খাবো ভাতে।
এখন আমরা খেতে বসছি।
ভাপা ইলিশ
মা বসুন।
হয়ে গেছে, সেই স্বাদ।
ও কি মাশরুম?
হুম লও।
আমাকে দেখান।
ভাপা ইলিশ এখন এই যে ভাপা ইলিশ খাবো ভাতে। ভাপা ইলিশ
মা বসুন।
হয়ে গেছে, সেই স্বাদ।
ও কি মাশরুম?
হুম লও।
আমাকে দেখান।
ভাপা ইলিশ এখন এই যে ভাপা ইলিশ খাবো ভাতে। ভাপা ইলিশ
মা বসুন।
হয়ে গেছে, সেই স্বাদ।
ও কি মাশরুম?
হুম লও।
আমাকে দেখান।
ভাপা ইলিশ এখন ইলিশ খাবো।
ভাপা ইলিশ।
Okay. Mushroom.
No.
Uh,